হ্যালো ভিউয়ার্স, আমার ওয়াইফ দেখেন ঘুম থেকে উঠে এই ব্রাশ করতেছে, আছে না নাই? এখন তো বিল্ডিং গরন, ঘর বাড়ি গরন বড় সহজ অই গিয়ে। বউ কেন গরের, সকালবেলা বউ ঘুমত্তু কেনগরি উইট্টে, সকালবেলা বউ ঘুমত্তু কেনগরি উইট্টে, ইবা উডিয়েরে ব্রাশ কি লাল কালার মাজের নাকি নীল কালার মাজের, ইবা কি টুথপেস্ট দি মাজের নাকি মাজন দিয়ে মাজের? ফুরা বাংলাদেশ, ফুরা ওয়ার্ল্ড, ফুরা বিশ্বর মানুষর বউ ব্যবসা গরি গরি বিল্ডিং গরেদ্দে আছে না নাই? এইরকম দাইয়ুস, এইরকম বউ ব্যবসায়ী, এইরকম টিকটকার এই আলিমুদ্দিন মাতব্বর বাড়ির মধ্যে যদি থাকে, চরলক্ষার মধ্যে যদি থাকে, সবাই এক হয়ে ওই ধরনের বউ ব্যবসায়ীদেরকে, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, শরাবখোর, নেশাখোর, মদখোর এবং যারা ইসলাম নিয়ে, ইসলামী নাম লকব লাগিয়ে ব্যবসা করে, তাদেরকে সবাই আমরা বয়কট করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? সমাজের মধ্যে যদি শান্তির প্রয়োজন হয়, সমাজের মধ্যে যদি কিসের প্রয়োজন হয়? আরো জোরে বলেন, কিসের প্রয়োজন হয়? কতগুলো শ্রেণীভিত্তিক মানুষকে বয়কট করতে হবে। কি করতে হবে? কি চাইলে শান্তি? এক নাম্বারের মধ্যে হলো, যারা ইসলাম নিয়ে ব্যবসা করে তাদেরকে বয়কট করতে হবে। আরো জোরে বলেন। কোরআনে কারিম এটা কার বাণী? আরো জোরে বলেন, কার বাণী? যারা এই কোরআনকে ব্যবহার করে, এই কোরআন নিয়ে মানুষের আবেগ নিয়ে খেলা করে, তারা যখন কোরআনের তাফসির করবে, তখন তারা ওই কোরআনের আয়াত দ্বারা নবীর শান বর্ণনা করবে না, ওই আয়াত দ্বারা ইমানের কথা বলবে না, ওই আয়াত দ্বারা আগে রাজনৈতিক কথা আপনাকে বলবে। কথা বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? আর যারা কলবের মধ্যে ইশকে রসুল আছে, যাদের কলবের মধ্যে আউলিয়া কেরামের প্রেম আছে, যার কলবের মধ্যে আওলাদে রসুলের প্রেম আছে, তারা যখন কোরআনে কারীমের তাফসীর করবে, প্রতিটা হরফে, প্রতিটা শব্দে, প্রতিটা আয়াতে আমার নবীর শান ও মান বর্ণনা করবে। কথা বলেন, ঠিক কিনা? ইসলাম নিয়ে যারা ব্যবসা করবে, ইসলাম নিয়ে আবেগ নিয়ে যারা মানুষকে ধোঁকা দিবে, তাদেরকে আমরা বয়কট করতে চাই। কথা বলেন, ঠিক কিনা? এক নাম্বার। দুই নাম্বার হলো যারা মদ পান করে, কি করে? আরো জোরে বলেন, কি করে? মদ পান যারা করবে, নেশা যারা করবে, জেনা যারা করবে, তাদেরকে সমাজ থেকে বয়কট করতে আমরা চাই। কথা বলেন, ঠিক কিনা? তিন নাম্বার হলো যারা সুদ খায়, কি খায়? বড় জিনিস বাদে সুদ। কিরে মামু, তোঁয়ার ফেট ইবা এত্তর কা কি? অত বাদে ন হোস, টিঁয়া দিয়ে টিঁয়া আইয়ের, হাইতে হাইতে অই যার গই দে। আছে না নাই? এ মামু হনো চুরি ন গরে, কিছু ন গরে, কিন্তু ফেট ইবা এত বড় কি? আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মামুর টিঁয়া উন আসল টিঁয়া নয়, এগুন বউন সুদর টিঁয়া।
আরো জোরে বলেন, ঠিক কি না? সুদ যারা খায় তাদেরকে আমরা বয়কট করতে চাই। সুদখোরের স্থান সমাজের মধ্যে, আরো জোরে বলেন, সমাজের মধ্যে। কারণ আমার নবীর আদর্শ যারা ধারণ করে, আমার নবীর আদর্শ যারা অনুসরণ করে, তারা কখনো সুদ খাইতে পারে? আর একটা অইলো, মামু চাকরি গরো তো 5000 টিঁয়ার, তুঁই ফঅ 1 লাখ টিঁয়া কেনগরি? মামু ন হইয়ো, 5000 টিঁয়া বেতন অইলো, 1 লাখ টিঁয়া আইয়ের দে কেনগরি হইত ফারো না, 10 জনরে চাকরি দি একজন তো 10,000 টিঁয়া ধরে হাই দিয়ে। আছে না নাই? আরো জোরে বলেন না। আছে। এই বর্তমানে চলের ইসলামী ব্যাংক। বর্তমান চলের কি? চাকরি চলের দে মানুষর চরিত্র বাইর গরি দিয়ে। রাইতে দিনে নিয়োগ কি আছে না নাই? চট্টগ্রামর মধ্যে যদি ইসলামী ব্যাংকর শাখা থাকতো অয়, চট্টগ্রামর ফোয়ারে আবার চাকরি লন ফরিবো। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। 5 নম্বর, ঘুষ গেল। এরপর আইয়ুন, যে ঘরর মধ্যে টিকটক গরে, কি গরে? এহন তো বিল্ডিং গরন, ঘর বাড়ি গরন বড় সহজ অই গিয়ে। বউ কেন গরের, সকালবেলা বউ ঘুমত্তু কেনগরি উইট্টে, সকালবেলা বউ ঘুমত্তু কেনগরি উইট্টে, ইবা উডিয়েরে ব্রাশ কি লাল কালার মাজের নাকি নীল কালার মাজের, ইবা কি টুথপেস্ট দি মাজের নাকি মাজন দিয়ে মাজের? হ্যালো ভিউয়ার্স, আমার ওয়াইফ দেখেন ঘুম থেকে উঠে এই ব্রাশ করতেছে, আছে না নাই? আমার ওয়াইফ এখন ব্রাশ করে ওয়াশরুম থেকে বের হয়ে এখন আমার ওয়াইফ রান্না করতে গেছে, আমার ওয়াইফ পরোটা বানাবে, ডিম ভাজি করবে, আমি এখন খাবো, আছে না নাই? পুরো বাংলাদেশ, পুরো ওয়ার্ল্ড, পুরো বিশ্বর মানুষর বউ ব্যবসা গরি গরি বিল্ডিং গরেদ্দে, আছে না নাই? এইরকম দাইয়ুস, এইরকম বউ ব্যবসায়ী, এইরকম টিকটকার এই আলিমুদ্দিন মাতব্বর বাড়ির মধ্যে যদি থাকে, চরলক্ষার মধ্যে যদি থাকে, সবাই এক হয়ে ওই ধরনের বউ ব্যবসায়ীদেরকে, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, শরাবখোর, নেশাখোর, মদখোর এবং যারা ইসলাম নিয়ে, ইসলামী নাম লকব লাগিয়ে ব্যবসা করে, তাদেরকে সবাই আমরা বয়কট করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না?